স্বাগত জানাই তোমাদের আপনাদের প্রিয় Wise Ninjas চ্যানেলে। আমরা পড়ব অভিষেক কবিতার প্রচুর mcq আজকে থাকছে এই ভিডিওতে, সুতরাং একদম মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে দেখো। নতুন নতুন অনেক মানুষ যুক্ত হচ্ছেন Wise Ninjas চ্যানেলে, তাদেরকে স্বাগত জানাই, আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আরও যুক্ত হন এই চ্যানেলের সঙ্গে, কারণ এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা ভালোভাবে নির্দেশনা পায় না। চাই তাদের কাছে এই পড়াশোনা পৌঁছে যাক, তারা বিশদভাবে সুন্দরভাবে প্রস্তুতি নিতে সক্ষম হোক। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের পড়াশোনা শুরু করা যাক। চলে আসি এক কথায় উত্তর, যেটা mcq, multiple choice question, যেখানে চারটি করে চয়েস থাকে। আমি সরাসরি উত্তরটাই লিখেছি, ঠিক উত্তরটা চোখে আগে পড়ে। ঘুচাবো এ অপবাদ, ইন্দ্রজিৎ কিভাবে অপবাদ ঘুচাবেন? রিপুকুলকে বধ করে। মহাকবি মধুসূদন রচিত একটি প্রহসন, একেই কি বলে সভ্যতা। আর বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, দুটো বললে দুটো দেবে, একটা বললে একটা। মহাকবি মধুসূদন যে ছন্দের জনক তার নাম অমিত্রাক্ষর ছন্দ। আমাদের আগে কি ছিল? পয়ার ছন্দ। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এই যে সমান পুণ্যবান, এই যে অন্তমিলের ছন্দ, এগুলো হচ্ছে মিল থাকতো, তাই মিত্র, মিত্রাক্ষর। আর মহাকবি মধুসূদন সেটা সেই প্রথা ভেঙে তিনি নিয়ে এলেন অমিত্রাক্ষর। এরকম ছন্দের শেষে, কবিতার শেষে মিল থাকবে না, তো এই নতুন ছন্দের নাম তিনি দিলেন অমিত্রাক্ষর ছন্দ। অম্বুরাশি সুতা, অম্বুরাশি কোথায় থাকে? অম্বু মানে জল, সমুদ্র, অম্বুরাশি মানে সমুদ্র, অম্বুরাশি সুতা মানে সমুদ্রের কন্যা। ভগবতী ইন্দিরা সুন্দরী হলেন দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থনে দেবী লক্ষ্মী উঠে এসেছিলেন, তাই অম্বুরাশি সুতা, ইন্দিরা সুন্দরী। ইন্দিরা হচ্ছে পদ্ম, সেই পদ্মের উপর শোভিতা সুন্দরী হলেন ভগবতী দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা যার মৃত্যু সংবাদ দিলেন তিনি হলেন বীরবাহু।
সসৈন্যে সাজেন আজি, এরকম শূন্যস্থান থাকবে। সসৈন্যে সাজেন আজি শূন্যস্থান আপনি। এখানে উত্তর কি হবে? যুঝিতে। পংক্তিটা এরকম, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। শূন্যস্থান। সংহারিনু আমি রঘুবরে, উত্তর কি হবে? নিশারণে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে। বৈরীদল শব্দের অর্থ শত্রুদল। বৈরী মানে শত্রু, বৈরীদল শত্রুদল। বারতা এ অদ্ভুত বারতা, শূন্যস্থান জননী। যখন জিজ্ঞাসা করা হবে বার্তাটি কি, তখন বলতে হবে বীরবাহুর মৃত্যু। আর শূন্যস্থান দিয়ে রাখা হবে যখন, শূন্যস্থান পূরণ করতে বলা হবে যখন, বলতে হবে জননী। বারতা এ অদ্ভুত বার্তা জননী। কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। এখানে দাস হলেন ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ নিজেকে দাস বলছেন, কারণ ধাত্রী মাতা প্রভাষা, তার কাছে তিনি বড় হয়েছেন। প্রাচীনকালে শ্রদ্ধা ভক্তি যথা সম্মান প্রদর্শন করা হতো, তাই তিনি বিনয়বশত নিজেকে দাস বলছেন। এখানে দাস হলেন ইন্দ্রজিৎ। রক্ষ রক্ষকুলমান, রক্ষকুলের মান মর্যাদা রক্ষা করবেন কে করবেন? ইন্দ্রজিৎ। দেবী লক্ষ্মী বলছেন রক্ষ রক্ষকুলমান। রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষসকুলের শিরোমণি। কে রোষে কুসুম দাম ছিঁড়লেন? কুসুম দাম মানে হচ্ছে ফুলরাশি, যে ফুলের গহনা তিনি প্রমোদ কাননে পরেছিলেন মেঘনাদ। তখন এই বীরবাহু মৃত্যু সংবাদ, ভ্রাতার মৃত্যু সংবাদ শুনে প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে সেই ফুলের সাজ কুসুম দাম ছিঁড়ে ফেললেন। তাহলে কুসুম দাম ছিঁড়লেন মেঘনাদ ইন্দ্রজিৎ। পদতলে শোভিত কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ দুল, কর্ণভূষণ, যেটা থাকবে অপশনে তাতে ঠিক করবে। শূন্যস্থান। বেড়ে স্বর্ণলঙ্কা, উত্তর হবে শূন্যস্থানে বসবে বৈরীদল। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা। তাহলে বৈরীদল মানে শত্রুদল ঘিরে রয়েছে স্বর্ণলঙ্কা, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা। আর ইন্দ্রজিৎ ছিলেন প্রমোদ কাননে হেথা আমি বামাদল মাঝে, বামাদল মানে নারীদের দল, তার মধ্যে তিনি ছিলেন। হেথা আমি বামাদল মাঝে, বামা অর্থে, বামা শব্দের অর্থ নারী।
ত্বরা করে আনতে বলা হয়েছে রথ, ত্বরা মানে তাড়াতাড়ি, দ্রুত আনতে বলা হয়েছে রথকে। সাজিলা রথীন্দ্রর সব, রথীন্দ্রর সব শব্দের অর্থ অপশানে কি কি আছে? এক শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ দেবতা, শ্রেষ্ঠ রথী, শ্রেষ্ঠ অসুর। তো শব্দ পড়েই বোঝা যাচ্ছে রথী নিয়ে ব্যাপার স্যাপার। রথীন্দ্রর সব মানে হচ্ছে রথীন্দ্র যুক্ত ঋষভ। তাহলে এখানে উত্তর হবে, এই অপশানগুলোর মধ্যে উত্তরগুলোর মধ্যে সঠিক উত্তর হবে শ্রেষ্ঠ রথী। কিন্তু আবার যদি বলা হয়, আমি এখানে ভেঙেও দিয়েছি, কবিতায় রথীন্দ্রর সব বলা হয়েছে মেঘনাদ ইন্দ্রজিৎকে। রথী যোগ ইন্দ্র রথীন্দ্র, অর্থাৎ রথীদের মধ্যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ রথী। এবার রথীন্দ্রর সব, রথীন্দ্র যুক্ত ঋষভ, অর্থাৎ সেই শ্রেষ্ঠ রথিকুলের মধ্যেও শ্রেষ্ঠ, অর্থাৎ রথীন্দ্রকুল শ্রেষ্ঠ হচ্ছেন রথীন্দ্রর সব। সাজিলা রথীন্দ্রর সব বলা হয়, রথীন্দ্রর সব বলা হয়। এবার অপশানে দেখো, এক শ্রেষ্ঠ বীরকে, শ্রেষ্ঠ দেবতাকে, শ্রেষ্ঠ রথীকে, শ্রেষ্ঠ অসুরকে। এবার এখানে রথীও আছে, শ্রেষ্ঠ বীরও আছে। প্রশ্নটা কি করা হয়েছে, মাল্টিপল চয়েস কিভাবে সাজানো হয়েছে? সাজিলা রথীন্দ্রর সব, রথীন্দ্রর সব বলা হয় মানে এই সার্টিফিকেশন কাকে দেওয়া হয়? শ্রেষ্ঠ রথীকে নয়, কারণ তিনি রথীন্দ্র যারা তাদের মধ্যেও শ্রেষ্ঠ। আসলে একজন শ্রেষ্ঠ বীরকেই এই সার্টিফিকেটটা দেওয়া হয়। তাহলে দুভাবে উত্তরটা তৈরি হবে। রথীন্দ্রর সব শব্দের অর্থ শ্রেষ্ঠ রথী, আর রথীন্দ্রর সব বলা হয় শ্রেষ্ঠ বীর তাকে। এরপরে বৃহন্নলারূপী কিরীটির গোধন উদ্ধারের সঙ্গী ছিলেন এক বিরাট পুত্র, বিরাট রাজার পুত্র। উদ্ধারিতে গোধন সাজিলা সুর, শূন্যস্থান উত্তর হবে, শূন্যস্থানে উত্তর হবে সমীবৃক্ষ মূলে। মেঘবর্ণ রথ চক্র শূন্যস্থান উত্তর হবে বিজলির ছটা। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, এভাবে। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, ইন্দ্রচাপ রূপী বলতে বোঝায় রামধনু রূপীকে। আশু গতিতে ধাবিত হচ্ছে যেন অপশান আছে, তুলে দিয়েছি কারণ হচ্ছে যে অর্থগুলো জানতে হবে। ব্যাঘ্র মানে বাঘ, তুরঙ্গম মানে ঘোড়া, রথ তো রথ জানোই, হস্তি অর্থাৎ হাতি। তাহলে আশুগতি, আশু মানে দ্রুত, আশুগতিতে ধাবিত হচ্ছে এগুলির মধ্যে তুরঙ্গম অর্থাৎ ঘোড়া। হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে, হেমলতা এর অর্থ স্বর্ণলতা, হেম মানে হচ্ছে সোনা, হেমলতা মানে স্বর্ণলতা। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ এখানে সৌন্দর্যময়ী, সুন্দরী রমণী। ধ্বনি তিনটি শব্দ, তিনটি অর্থ। এই যে ধ্বনি, ধ দন্তন্বয় রশি ধ্বনি, তার মানে হচ্ছে সৌন্দর্যময়ী সুন্দরী রমণী। ধয় বয় দন্তন্বয় রশ্মি, সেটা হচ্ছে ধ্বনি বা স্বর, শব্দ, আওয়াজ। আর ধ দন্তনয় দীর্ঘি ধ্বনি হচ্ছে সম্পন্ন ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি। তাহলে এখানে ধ্বনি হচ্ছে সৌন্দর্যময়ী সুন্দরী রমণী। সতী প্রমীলা যে কাঁদছিলেন তাকে সম্বোধন করা হয়েছে ধ্বনি, বিশেষিত করা হয়েছে, সম্বোধন না, এখানে বিশেষিত। কাঁদিয়া কহিলা ধ্বনি, এখানে বলছেন, বর্ণনা দিচ্ছেন কবি মধুসূদন, কহিলা কাঁদিয়া ধ্বনি। তারপরে কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলা হয়েছে প্রমীলাকে, ইন্দ্রজিৎ পত্নী প্রমীলাকে। গহন কাননে শূন্যস্থান, বাঁধনে সাধে করিপদ, উত্তর হবে শূন্যস্থানে উত্তর হবে ব্রততী। গহন কাননে ব্রততী বাঁধনে সাধে করিপদ, গভীর বনে যেভাবে ব্রততী অর্থাৎ লতা হাতির পা জড়িয়ে ধরে, সেই কথাটা এখানে বলা হয়েছে। তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলা হয়েছে ইন্দ্রজিৎকে। ত্যাজি কিঙ্করি রে আজি, কিঙ্করি শব্দের অর্থ দাসী, সেবিকা। আমরা তো এখন দাসী আমরা বলি না, কারণ এটা আমরা ব্যবহার করি না। তো এই রাজার সেবিকা যারা ছিল, কিঙ্করি অর্থাৎ দাসী বা সেবিকা। ইন্দ্রজিতে জিতি তুমি সতী, এখানে সতী বলা হয়েছে প্রমীলাকে, কারণ তিনি পতিপ্রাণা, এক সাধ্বী স্ত্রী, তাই তাকে সতী বলা হচ্ছে।
ত্বরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী বলা হচ্ছে প্রমীলাকে। তাহলে ইন্দ্রজিৎকে এবং প্রমীলাকে কি কি বিশেষণে ভূষিত করা হচ্ছে, কি কি বলে ডাকা হচ্ছে, এগুলো মাথায় রাখতে হবে। যুদ্ধে ইন্দ্রজিৎ নাশ করতে চলেছেন কাকে? রাঘবকে, মানে রামকে, রামচন্দ্রকে। বিদায় দেহ এবে শূন্যস্থানে উত্তর হবে বিধুমুখী। বিদায় দেহ এবে বিধুমুখী, বিধু মানে চন্দ্র, চন্দ্রমুখী, চন্দ্রাননা। অম্বর উজলি, অম্বর শব্দের অর্থ আকাশ। সিঞ্জিনী আকর্ষী রসে, সিঞ্জিনী শব্দের অর্থ ধনুকের ছিলা। প্রথমেই শূন্যস্থান, যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, উত্তর হবে পক্ষীন্দ্র। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, নাদে মানে নাদ করে, আওয়াজ করে, শব্দ করে। উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ পতাকা। নাদিলা কর্বুর দল, কর্বুর দলের অর্থ হচ্ছে রাক্ষস বৃন্দ। তারপর কোথাও যদি মানে বইয়ে দেখতে পাও কর্পূর দল, রাক্ষসবৃন্দ কিন্তু কর্পূরের মতো উড়ে যাবে। তাহলে নাদিলা কর্বুর দল, কর্বুর দল অর্থের শব্দটির অর্থ হচ্ছে রাক্ষস বৃন্দ। মরে পুনরায় বেঁচে উঠেছে কে? রাঘব, মানে রামচন্দ্র। মাইকেল মধুসূদন তিনি ছিলেন মহাপণ্ডিত, তাই এই মহাকাব্যিক যে পরিবেশ সংলাপ সেটা সৃষ্টি করতে গিয়ে তাকে প্রকৃত সত্যিকার অর্থে রচনা করতে গিয়ে তিনি এই শব্দগুলিকে, সংস্কৃত ভাষা শব্দগুলিকে সরাসরি ব্যবহার করেছেন, যার জন্য আজও আমরা যখন এই মেঘনাদবধ কাব্য পড়ি তখন সেই খাঁটি মহাকাব্যিক পরিবেশটির আমরা স্বাদ নিতে পারি। আমরা এই আধুনিক যুগে বসেও সেই যুগে পৌঁছে যেতে পারি। মাইকেল মধুসূদন দত্ত সেই উদ্দেশ্যেই এইভাবে উপমা অলঙ্কারে রসসিক্ত করেছেন কাব্যটিকে। তাহলে আজ এতটুকুই। ভিডিও থেকে নোট করে নাও, বারবার শুনে অর্থ বুঝে নাও, পড়ে বারবার লিখে অভ্যাস করো। আর তোমাদের জন্য অনেক কিছু থেকে বাছাই করে সার যেটুকু তোমাদের কাজে লাগবে সেটা তোমাদের জন্য নিয়ে আসি, অনেক কিছু থেকে উপস্থাপন করি ভিডিওর মাধ্যমে। ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো, সহায়তা করো আমার চ্যানেলকেও বড় করতে। বুঝতেই পারেন আমি উৎসাহিত হই যদি আপনাদের সক্রিয় যোগ ঘটে এই shorts এবং ভিডিওর মাধ্যমে, আমি উৎসাহ পাই। তাই অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সহজ পাঠ নিয়ে। অবশ্যই জানাবেন ছাত্রছাত্রীরা, তোমরাও জানিও আমার ভিডিও কেমন লাগছে। আজকের মতো তাহলে এইটুকুই। ভালো থেকো, ভালো থাকুন সবাই।